এত ভালো লাগছে। নেমে গেছি টোটো। গোল রুটি এগুলো, ধনে পাতা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। চা খেতে খেতে এই দেখো চা নিয়ে এসেছে আমার বর। বললাম যে চা বানাতে, কিন্তু চা বানালো না, চা নিয়ে এলো বাজার থেকে। তো বিস্কুট দিয়ে চা খাচ্ছি এখন। উঠেছি ছটার সময়, ছটার সময় উঠে হাত মুখ ধুয়েছি, ধুয়ে আবার বিছানার মধ্যে এসেছি। যেহেতু সকাল টাইমটা কোনো কাজ নেই, আজকে কাজ সেই দুটোর পরে, তবে বেরোবো একটু এগারোটার দিকে। দুটোর পরে রিপোর্ট দেবে এমআরআই, ওই রিপোর্ট দেখিয়ে তারপরে ঔষধ লিখবে। চা অতটাও টেস্টি না, নিজে বানিয়ে খাওয়া আর কেউ বানিয়ে দেওয়া সেই চা অনেক ফারাক। বেড টি, বুঝলে? এইভাবে কিন্তু চা খাই না আমি, যে বিছানার মধ্যে বসে বসে চা খাচ্ছি। আর একটু পরে উঠবো, উঠে তো গেছি, বিছানার মধ্যে থেকে বেরোবো আর একটু পরে। চাটা খেয়ে নিই কেমন, পরে দেখা হচ্ছে আবার। এখন নটা উনচল্লিশ বাজে, এখনও বিছানার মধ্যেই রয়েছি। ভাবলাম বাইরে বেরোবো, তবে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। কখন যে একটু বেরোতে পারবো কি জানি, বেরোনোর খুব দরকার ছিল কিন্তু বেরোতে পারছি না বৃষ্টির জন্য। আর আমি কোনো ছাতাও নিয়ে আসিনি, দেখি যদি সেই রকম হয় আবার একটা ছাতা কিনতে হবে, তা না হলে বাইরে বেরোবো কি করে, আমাদের তো যেতেই হবে না রিপোর্ট আনতে। যদিও রিপোর্ট দেবে দুটোর পরে, তবে আজকে বৃষ্টি ছাড়বে বলে মনে হয় না, কালকে থেকে শুরু হয়েছে, কালকে সেই ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে যে টাইমটা আমরা গেছিলাম নিমাঞ্চে, সেই টাইমটা অন্তত বৃষ্টিটা একটুখানি কম ছিল, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সেই যে বৃষ্টি শুরু হয়েছে আজ পর্যন্ত, মানে রাতের বেলাটা আবার ফাঁকা ছিল, রাতের বেলাটা বৃষ্টি হয়নি, তবে আবার ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে।
এখনও সেই বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, কখন যে বন্ধ হবে এর তো কোনো ঠিক ঠিকানা বুঝতে পারছি না, কি জানি কখন কি হবে। বর একটু নিচে গেল, বললো দেখি কোনো কিছু খাবার পাওয়া যায় নাকি। আমি একটু চিড়ে ভাজা খেলাম, চা বিস্কুট খেলাম, দেখলেই তো চা বিস্কুট খাওয়ার পরে এখন একটু চিড়ে ভাজা খাচ্ছিলাম, কিন্তু বর তো খাবে না চিড়ে ভাজা, বলছে না আমি খাবো না। তো ওই জন্য আবার বাজারে গেল, বললো দেখি কোনো কিছু খাবার নিয়ে আসি, কি নিয়ে আসবে দেখি, একটু খাবো, খেয়ে স্নান করবো না, একেবারে এসেই স্নান টান করবো। ওখান থেকে এসে আবার সে ভাল লাগে না জানো তো, ডাক্তারখানা থেকে ঘুরে ফিরে আসার পরে না মনে হয় যেন স্নান করি স্নান করি, ওই জন্য স্নান করে বেরোবো না, স্নান না করে বেরোবো। দেখি এখন বসে থাকি, বোরিং লাগছে, এবার পুরো বোরিং হয়ে গেছি, বোরিং, ফুল বোরিং হয়ে গেছি। তো যাই হোক, দেখা যাক বড় কখন আসে। আমি একটু বসে বসে ওয়েট করি, ফোন ঘাটাঘাটি করি একটু। নেটও এরকম বেশি নেই যে একটুখানি লাইভ অন করব বা তোমাদের সাথে গল্প করব, হচ্ছে না, মানে ফাইভ জি সেইভাবে পাচ্ছে না এখানে। আর টু জিবি নেট মারা আছে, ওটা একটা ভিডিও আপলোড দিতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, আর নেট থাকছে না। খাবার নিয়ে চলে এসেছে, এই দেখো কিনেছে পরোটা, পরোটা নিয়ে এসছে আর তরকারি। অল্প একটু খাবো, আমার খিদে নেই তেমন, বসে থাকলে কি আর খিদে পাই, কোনো কাজ নেই কর্ম নেই, চুপচাপ বসে আছি, খিদে নেই অতটা। কি দিন, ঘরের মধ্যে বসে থাকো শুধু।
লাগছে।
খেয়ে নি কেমন? এই দেখো রুটির মতো পরোটা এখানে, দেখি একটু পরোটা দিই, মনে হচ্ছে রুটি, পরোটা তো না, গোল গোল রুটি এগুলো, কিন্তু এগুলো কিন্তু পরোটা, রুটি না, বুঝলে, তেল দিয়ে ভাজা। এই যে খেয়ে দেখি, না খেতে ভালো,
না, বাসটা ঢেলে তরকারিটা।
খেয়ে নি কেমন। এখন কাটায় কাটায় এগারোটা বাজে। এই দেখো একটু রেডি হয়ে নিলাম, সোয়েটার পরলাম না, তো একটু গরম গরমই লাগছে আমার। বাইরে কি হবে কি জানি, শীত লাগবে নাকি জানি না। ব্যাগের মধ্যে সোয়েটারটা নিয়ে নেবো, যদি ঠান্ডা লাগে তাহলে পরে করে নেব। আমার বড় রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, রিপোর্টটা নেব সে দুটোর সময়। এখন গিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াবো, বুঝলে তো। চলো যাই, সমস্ত কাজই পড়ে থাকলেও এসে করব স্নানের আগে। স্নান তো এখন করলাম না, একটু গা হাত পা ধুয়ে নিলাম, এসে স্নান করব, তা না হলে এসে আবার ভাল লাগবে না, স্নান তো করতেই হবে তখন, সেই জন্য।
রুম থেকে বেরিয়ে অটোয় চেপে গেছি, যদিও এখান থেকে বেশি দূর না জানো তো, মানে এখানে অটোতে উঠলেই পঁচিশ টাকা, যেই উঠবে পঁচিশ টাকা, দুজনের পঞ্চাশ টাকা ভাড়া লাগবে। তবুও হেঁটে গেলাম না, মানে হাঁটতে একটু অসুবিধাই হচ্ছে, অসুবিধা বলতে ভালো অসুবিধা জানো তো, হাঁটতে পারি না বেশিক্ষণ আমি। যদিও এখান থেকে ওই পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে হেঁটে যেতে, ওই পাঁচ সাত মিনিটই হাঁটতে পারছি না, ওই জন্যই আর কি অটোয় চেপেছি। তো চলো সঞ্জয় গান্ধীতে যাই, গিয়ে তারপরে আবার বাকি কথা হচ্ছে, তোমরা সাথে থেকো।
একটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হুম, এটা কি নিমান্স নিমান্স
নেমে গেছি টোটোর থেকে, অটোর থেকে। হুম, তাহলে হতে পারে হয়তো সার্জারি হয়।
আমার ওখানে লম্বা ছিল।
এই যে এখানে ভুট্টাগুলো দেখছো, চল্লিশ টাকা পিস। কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা, এত পরিষ্কার, আর যা হাওয়া হচ্ছে এত ভালো লাগছে কি বলবো, বলার মতো ভাষা নেই, মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না যে এত একটা সুন্দর জায়গা। ডাক্তারখানা দেখে মনে হচ্ছে যে এটা ডাক্তারখানা, দেখো হসপিটাল। আর আমাদের ওখানে কেমন হসপিটাল তোমরাই বলো। আর আমার বর দেখো ওখানে বসে বসে আকাশ পাতাল ভাবছে, আর আমি একটু ঘুরু ঘুরু করছি, কেননা দুটোর পরে রিপোর্ট দেবে, MRI রিপোর্টটা দুটোর পরে দেবে, ওই জন্য আর কি ওয়েট করছি। আজকে ডাক্তার বসবে না মনে হয়, আমাদের আবার মনে হয় থেকে যেতে হবে যত সম্ভব। কবে যে বাড়ি ফিরবো তার তো কোনো গ্যারান্টি নেই, কবে বাড়ি ফিরতে পারবো আদৌ। আমি একটু বসে থাকি, রোদ উঠেছে আজকে, বৃষ্টি হচ্ছিল, তোমাদের তো বললাম সকালবেলায় বৃষ্টি পড়ছিল, তবে এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি আসবে কি সেটাও বলতে পারছি না। আকাশটা মানে হালকা মেঘলা মেঘলা আছে, তবে হালকা আবার রোদও দিয়েছে সাথে, আর সাথে আবার হাওয়া, দারুণ লাগছে, দারুণ। MRI রিপোর্টটা হাতে পেয়ে গেছি, এবারে রিপোর্টটাকে দেখানোর পালা। তো তার আগে এন্ট্রি করতে হবে, ওই জন্য আমার বর লাইনে দাঁড়িয়েছে, এন্ট্রি করাবে। এন্ট্রি করিয়ে অন্য ডাক্তারকে দেখানো হবে, মানে গতকালকে যে ডাক্তারকে আমি দেখিয়েছিলাম সেই ডাক্তার আজকে আবার বসবে না, আবার সেই বৃহস্পতিবারে বসবে। ওই জন্য অন্য কোনো ডাক্তারকে দেখিয়ে নেব রিপোর্টটা। আদৌ রিপোর্টে কী আছে না আছে সেটা তো জানা দরকার, তাই না বলো? ওই জন্যই আর কি রিপোর্টটা দেখি কি বলে, মানে ধুকপুক ধুকপুক করছে, কি যে বলবে MRI রিপোর্ট দেখে আমি সেইটাই ভাবছি। সেই যখন থেকে MRI রিপোর্টটা হাতে পেয়েছে তখন থেকেই চিন্তিত আছি যে কি বলবে এই রিপোর্ট দেখে আমাকে।
অন্য ডাক্তারকে MRI রিপোর্টটা দেখিয়ে এই দেখো রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই পার্কউড এই রুমেই কিন্তু আমরা আছি। রুমটা বেশ ভালো জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লেগেছে। এর আগে যেই রুমটায় আমরা ছিলাম একদমই ভালো লাগেনি। এই দেখো চারতলা রুম, তো চারতলার মাথায় রান্না হয় আর কি। আমরা দোতলায় রয়েছি, তো এখন সেখানেই যাব। গিয়ে অনেক কাজ পড়ে রয়েছে জানোই তো, ঘুম থেকে উঠে কোনো কাজবাজই করা হয়নি। এখন গিয়ে কাজবাজগুলো সারবো, কাজবাজগুলো সেরে স্নান করব, স্নান টান করে উঠে তারপরে দুটো রান্না করব। আজকে কি রান্না করব দেখা যাক।
রুমে এসেই রুমটাকে আগে পুরো ক্লিন করে নিলাম, বিছানা গুছিয়ে, ঘর মুছে, বাসন মেজে এই দেখো রেডি হয়ে গেছে। দিয়ে স্নান করে উঠলাম। বর এনেছে এটাতে মাংস, এটা হচ্ছে ধনেপাতা, গরম মশলা, একটা এনেছে লেবু। আজকে মাংস রান্না হবে। কটা বাজে দাঁড়াও দেখি, চারটে চৌত্রিশ বেজেই গেছে। কখন যে কি করবো আজকে কি জানি, এইসবে স্নান করে উঠলাম, রুমটাকে মুছে নিয়েছি।
ওপরে এসেই মাংসগুলো ভালো করে ধুয়ে আগে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এই দেখো বর কেটে বেছে রেডি করে দিল। মাংসটা আজকে কাটা মশলায় রান্না হবে, মনে হচ্ছে আজকে মাংসটা হেভি টেস্টি হবে। এইভাবে তো রান্না করে খাওয়া হয় না, আজকে একেবারেই অন্যরকমভাবে রান্না করা হবে। আর এদিকে ভাত হচ্ছে, এদিকে একটা বেগুন পুড়িয়ে নিচ্ছি। আজকে হবে মাংস আর বেগুন পোড়া। এই বেগুনগুলো না খেতে হেভি টেস্টি জানো তো, দারুণ খেতে। আমাদের ওইদিকে কিন্তু এই বেগুনগুলো পাওয়া যায় না বললেই চলে। প্রথমে ভেবেছিলাম এই বেগুনগুলো হয়তো খেতে ভালো হবে না, তবে বর এনেছে, পুড়িয়ে দেখলাম যে না, হেভি টেস্টি। আর এই দেখো বর এগুলো কেটে বেছে আদা রসুন সমস্ত কিছু এইভাবে মানে ওই ছুরিটা দিয়েই একটু থেতো করে দিচ্ছে। বাটনা হলে বেশি ভালো হতো, তবে কাটা মশলাতেও কিন্তু তরকারি বেশ ভালোই হয়। আর মাংস তো এই মশলাতেই মনে হচ্ছে বেশি ভালো হবে। কিন্তু সত্যি কথা বলতে মাংসটা তো খেয়ে দেখেছি, সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। একটু ধনেপাতা দিয়েছি, লেবু দিয়েছি, একটু ভালো লাগছিলো আর কি। একেবারে কেটে মেখে বসিয়ে দিয়েছিলাম। ওইদিকে রান্নাটা হচ্ছে, আর এইদিকে দেখো বাইরের ভিউটা একবার দেখে নাও। চারতলার ওপরে রয়েছি, তো দেখে ভাল লাগলো, একটু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু সবই বাড়ি নয়, কিছু কিছু বাড়ি রয়েছে, কিছু কিছু বড় বড় বিল্ডিং রয়েছে, কিছু হোটেল রয়েছে। এখানে হোটেলের গাদা। প্রথমে ভেবেছিলাম, মানে যখন নেমেছিলাম ভোরবেলা, তখন মনে হচ্ছিল এখানে রুমই নেই, কিন্তু না, এখানে প্রচুর রুম রয়েছে, অনেক হোটেল রয়েছে।
তবে আমরা যেই হোটেলটায় উঠেছি ওই হোটেলটাই আমার সবথেকে ভালো লেগেছে। আমি অনেকগুলো হোটেল দেখেছি, কেননা ফার্স্ট টাইম যেখানে উঠেছিলাম সেখানে আমার একদমই ভালো লাগেনি। অনেকগুলো হোটেল দেখার পরে কিন্তু এই হোটেলের রুমটাকে আমি চয়েস করেছিলাম, তারপরে এই হোটেলে উঠেছি। আর এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, সত্যি দেখে ভালো লাগছে। তো যাই হোক চলো একেবারে রান্নাবান্না কমপ্লিট করে নিই। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আবার কথা হচ্ছে। ও তোমাদের তো বলতে ভুলেই গেছি যে MRI রিপোর্ট দেখে ডাক্তারে আমাকে কি বলল, সেগুলো তো তোমাদের জানতেই হবে তাই না? তোমরা না শুনলে আর কি করে হবে। তো চলো কি বলল এবারে সেটাই বলবো তোমাদের। রান্নাবান্না কমপ্লিট করে ওপরেই দুটো খেয়েছি, খেয়ে তারপরে একেবারে নিচে চলে এসেছি। তো চলো এবারে তোমাদের বলে দিই যে MRI রিপোর্ট দেখে ডাক্তারে কি বলল। ডাক্তারে বলল তেমন কোনো ব্যাপার না, মানে একটা পাম্পস টাইপের হয়েছে, গ্যাপিং রয়েছে জায়গাটা, তো ওটাই আর কি পূর্ণ করতে হবে। ঔষধ দিয়েছে, বলেছে এক মাস বাদে আসতে, আর লাইফ টাইম ব্যায়াম করতে, সাঁতার কাটতে আর একটু রেস্টে থাকতে, মানে যতটা পারবো রেস্টে থাকার জন্য বলে দিয়েছে। কেননা বেশি কাজ বাজ করা যাবে না, কোনো ভারী জিনিস তোলা যাবে না, এই সমস্ত কিছু করতে হবে। তবে ব্যায়ামটা আমাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে প্রত্যেক দিন দু টাইম করে, মানে দুবার আমাকে করতেই হবে। তো এখন তিনবার করেই করব, যেহেতু রুমে রয়েছি কোনো কাজ বাজ নেই, বাড়ি গিয়ে দু টাইম করতে হবে। বাড়ি গিয়ে তো একটু কাজ রয়েছে, তবে দেখা যাক কী যে করব বুঝে উঠতে পারছি না।
এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, এখন একটুখানি রেডি হয়েছি, একটু নিচে যাব, দেখি বাজারে কি কি আছে দেখে আসি, দেখতে যাচ্ছি সব কিছু, বুঝলে? তো ওই জন্যই আর কি একটু রেডি হলাম, যাই। ভাবছিলাম যাব না, আবার বসে থেকেই বা কী করবো সারাটা দিন ঘরের মধ্যে। যদিও আজকে একটু ডাক্তারখানায় গেছিলাম, কালকে থেকে আর ডাক্তার দেখানো নেই, শুধুমাত্র ওষুধ খাওয়া আর মানে দেখা যে আমি কেমন আছি সেই ফিলটা করা। তো যাই হোক চলো আগে ঘুরে আসি, এসে তারপরে বাকি কথা হচ্ছে।
ব্যাঙ্গালোরে এসেছি, কোন খাবারের কী স্বাদ সেটা তো খেয়ে দেখতে হবে তাই না? তো ভাবলাম ফুচকাটাই আগে খেয়ে দেখি যে ফুচকার কেমন স্বাদ। ফুচকা তো সবাই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, তো ওই জন্যই আর কি ফুচকার দোকানে দাঁড়িয়ে গেছি। অনেক লোকই খাচ্ছে, তবে এখানকার মানুষের হয়তো ভালো লেগেছে, তবে আমার একটুও ভালো লাগেনি গো, কী বলবো। মানে এত কিছু সরঞ্জাম দিচ্ছে তবুও টেস্টি না, একদম বাজে খেতে, বাজে। আমাদের ওখানকার টক জল দিয়ে খেলেও ফুচকা খেতে ভালো লাগে, আর দই ফুচকা, জেলি ফুচকা, সস ফুচকা এগুলো তো তুলনায় নেই, এগুলো তো খেতে আরও ভালো লাগে। কিন্তু এখানে দেখো মানে এত কিছু দেওয়ার পরেও ফুচকাগুলো বিচ্ছিরি খেতে, খেতেই পারলাম না শেষমেশ। সে একটা ফুচকা ফেলেই দিতে হয়েছে।
এক প্লেট নিয়েছিলাম, আমি আর আমার বর খাচ্ছিলাম। দেখো কত কিছু দিয়ে দিচ্ছে, আর এখানকার মানুষ এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে কতই না টেস্টি। আমিও ভেবেছিলাম হয়তো টেস্টি হবে, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। এই দেখো কত কিছু দিয়েছে দেখেছো, আর ওই যে গ্লাসে করে ওগুলো কী দিয়েছে, একদম বাজে খেতে। ফুচকাটা খেয়ে তারপরে একটুখানি রোডের ধারে এসেছিলাম, যদিও রোডের ধারে আছি, তবে রুম ছাড়া একটু দূরে গেছিলাম, মানে এইটা দেখার জন্য। এটা হচ্ছে একটা শপিং মল, দেখো কত লাইটিং, বেশ ভাল লাগছিল। এই রাস্তাটা মনে হয় হাই রোড, এত গাড়ি ঘোড়ার চাপ কি বলবো, এপার থেকে যে ওপারে যাব মানে ইচ্ছা করছে না এত গাড়ি ঘোড়ার চাপের জন্য। একবার যদি ওপারে যাই এপারে আসতে গেলে আবার এক ঘন্টা সময় লেগে যাবে, ওই জন্য এইদিকেই দাঁড়িয়ে আর কি একটুখানি ছবিটা তুলে নিলাম, ভাল লাগছিল বলে। তারপরে চলে এসেছিলাম একটা দোকানে একটা কুর্তি নেওয়ার জন্য, আমার জন্য না মেয়ের জন্য। মেয়ে খুব পছন্দ করে কুর্তি, একটা চয়েস হয়েছিল, মানে যে সেই চয়েস তা কিন্তু নয়, মানে মোটামুটি ভালো লেগেছিলো। আমাদের ওখানে তো মানে ছোটো কুর্তি পাওয়া যায় না, দেখেছি আমি পাইনি, তবে ভেবেছিলাম এখান থেকে একটা নিয়ে যাব। তবে এত দাম বলছে, যে কুর্তি হয়তো আমাদের ওখানে কিনতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা নেবে, সেই কুর্তির দাম এখানে হাজার বারোশো টাকা বলছে। দেখার পরে আমার পছন্দ হলো না, মানে দাম শুনে আমার মোটেই পছন্দ হয়নি। একটা কুর্তি দেখেই ঢুকেছিলাম ঘরে, তো সেই কুর্তিটা মানে জায়গায় গিয়ে পছন্দ হলো না। ভাবছিলাম অন্যরকম ডিজাইনের যদি কুর্তি পাওয়া যায় তবে নেব, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি। পছন্দ হলে অবশ্য নিয়ে আসতাম, তবে পছন্দ হয়নি বলেই নিলাম না। তারপরে ওই দোকান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাইরে। দেখো অনেক জিনিস রয়েছে, বাট আমি যেটা চাইছিলাম সেটা কিন্তু পাওয়া যায়নি, মানে পেলাম না, পছন্দসই হলোই না। যে জিনিস পছন্দ না দাম দিয়ে নিয়ে কি করব বলো? যদি পছন্দ হতো তাহলে ঠিক আছে, হাজার বারোশো টাকা নিলেও ঠিক ছিল। তো কাপড়গুলো একদমই পছন্দ না, মানে এখানকার সবজির দামটা কম, কিন্তু জামা কাপড়ের দাম না অনেকটাই বেশি। যে জিনিসের দাম দুশো টাকা সেখানে মানে শূন্য বসিয়ে দুটো শূন্য বসিয়ে দু হাজার করে দিচ্ছে, এরকমই হচ্ছে এখানকার জিনিস। দোকান থেকে বেরিয়ে একটু জিলাপি নিয়েছিলাম, জিলাপি নিয়ে এসে জিলাপি খেয়ে আমি ওষুধ খেয়ে ঘুমিয়ে গেছিলাম। এখন ওই সাড়ে দশটা মতো বাজে, এখন এই দেখো খেতে বসেছি, দুটো খেয়ে নিই। বর আবার রুটি নিয়ে আসলো, দুটো রুটি এনেছিল, হাতে বানানো রুটি। এখানকার নাকি হাতে বানানো রুটিটাও টেস্টি, তো ওই জন্যই আর কি বর দুটো রুটি এনেছিল। একটা রুটি আমি খেলাম আর একটা বর খেলো। যদিও আমার খাবার কোনো রকম ইচ্ছা ছিল না, এক ফোঁটাও খিদে ছিল না। মানে ওই যে বাজার থেকে এসে জিলাপি খেয়েছি, ফুচকা খেয়েছি, তার আগে তো ভাত খেলাম, সন্ধ্যাবেলায় তো ভাত খেলাম, তাহলে কি আর খিদে থাকে? রুমে এসেই ওষুধ খেয়ে শুয়ে গেছি। মানে এমন ওষুধ লিখেছে, ওষুধ খাওয়ার দশ মিনিট বাদেই ঘুম পেয়ে যাচ্ছে। মানে ঘুম থেকে উঠে মানে তুলে খাওয়ালো আমাকে বলতে পারো। আমি কিছুতেই উঠবো না, ঘুম সেই ছাড়ছিলই না চোখের থেকে, সেই জোর করে তুললো, তুলে আমাকে ওই যে অল্প একটু ভাত খেলাম, একটা রুটি খেলাম, খেয়ে তো ভাবলাম তোমাদের সঙ্গে আর তো কোনো কিছুই শেয়ার করা হয়নি, উঠেই যখন গেছি একটু কথা বলেই নিই, ওই জন্যই আর কি ক্যামেরাটা একটু অন করলাম। তবে ভয়েস ওভারটা পরে দিয়েছি, তখন আর দিতে ইচ্ছা করছিল না, ওই যে চোখে ঘুম ঘুম ছিল না, ওই জন্য আর কি দিতেই ইচ্ছা করছিল না। তো চলো এবারে শুয়ে যাব। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। গুড নাইট বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।